পেয়ারা বাগানে পিপিগুলো নতুন মারা হয়েছে। অন্তত গাছগুলো এখন একটু দেখার মতো হয়েছে সবুজ বর্ণের, কারণ টানা 2 মাস বৃষ্টি হওয়ার কারণে গাছগুলো সব লালচে বর্ণের হয়ে গিয়েছিল। কিছুদিন খোলে খরা হওয়ায় আবার রূপ নিয়েছে সবুজ বর্ণের। বেশ কিছু পিপি মারা হয়েছে গাছে। এই এখন কাজ হচ্ছে এই কচগুলো কেটে দেওয়া। দু একদিনের মধ্যে কচগুলো কেটে দেওয়া হবে। মাঝে মাঝে ওল লাগানো আছে, ওলগুলো বৃষ্টির কারণে তোলা হয়নি। গত রাত্রে বৃষ্টি হওয়ার কারণে মাটি অনেকটা নরম হয়ে গেছে, কাদা, যার কারণে গাছে দেখেন কি পরিমাণ পিপি মারা হয়েছে। সব মিলে ভালো একটা অবস্থা দেখতে পাচ্ছি, কারণ এপাশে কাদা।